শরীফ ভাই, মাছের কি অবস্থা, বেচা কিনা কেমন চলতেছে?
মাছ নদীতে নাই, সাগরে কিছু পাওয়া যায়, দাম অনেক।
নদীতে নাই।
নদীর মাছ একদম সংকট, কম, সব সাগরের মাছ। সাগর নদীতে সাগরের মাছ একশো পিস পায় না, নদীর মাছ দশটা। অবস্থা। এক দিয়ে একদম একুশশো টাকা, একদম আঠারোশো পঞ্চাশ টাকা। একবারে জেন্ত মাছ, জেন্ত জেন্ত মাছ, তাজা, একবারে কাঁচা, একবারে কাঁচা, দেখছেন? একবারে তাজা মাছ, একবারে জলে, অরিজিনাল নদীর মাছ, অরিজিনাল নদীর। দাম বেশি দিয়ে কিনছি বাজি, সাঁতার লেগে কিনছি। দিবেন কটা মাছ? সরেন সরেন, গো গো, সামনে তো। আলহামদুলিল্লাহ ভালো আছেন না? দাম তো বেড়ে গেছে গা, কি করবেন, দাম একটু বাড়ছে। হ্যাঁ, আর ফোন দিচ্ছেন মনে করছেন কত হয়েছে তো? একদম আঠারোশো পঞ্চাশ, একদম একুশশো পঞ্চাশ। কটা লাগবে? কটা এটি লাগবে না? ওটি লাগবে। ওটি এক কেজি, এক কেজি একশো গ্রাম, আঠারোশো পঞ্চাশ। আমরা লিখে আঠারোশো, এটা একুশশো রাখবেন, পঞ্চাশ টাকা কম। এটা বাইশশো বেশি, একুশশো পঞ্চাশ বেশি, আর একুশশো। এটা অরিজিনাল নদীর মাছ, ওই দেন কোনো খুঁত নাই, নিখুঁত মাছ। এটা এক কেজি তিনশো, চারশো, দুইশো এরকম। নিচে আরো বড় আছে, বড় বড় হইলে হবো না মাছ। আমি একদম বাইশশো টাকা কেজি। এই এই যে এই যে ডিমালা মাছ, ঠিক আছে, অনেক বড়, এটা নেয় উনিশশো টাকা কেজি দেয়, অনেক বড় দিক থেকে। আমি কি বলি শুনেন না আগে, এটা কালার, এটা কালার মিলে দেন তো, ঠিক আছে। ডাকসু দিয়ে কাছে যে ভিসা লেখা কত রাধেনি। এটা অরিজিনাল বরিশাল, এটা অরিজিনাল পদ্মা, চাঁদপুরের।
না,
আচ্ছা দেখতে আছি। এটা দাম, দাম একটু বেশি, কিছু করার নাই, দাম বাড়ছে, আমি কি করব? মাছই নাই। একশো পিস সাগরের কম নাই, একশো পিস হলো সাগরের, দশ পিস হলো নদীর। দামাদামি না এখানে, এখানে দামাদামি করতে বলছি না, করছি না আপনাকে আমি। দুই হাজার টাকা তো আমরা দিব না মাছ, আপনি কেন বলেন দাম? একদম আঠারোশো পঞ্চাশ টাকা কেজি
আসেন আসেন।
মাছ। এই যে আপনি আমার উপর ছেড়ে দেন, এই দেখেন আমি কি দিই, হালকা ডিম হবে বুঝলেন, গাদা মোটা এই দেন মাছ, তারপরে কসকসা। আমি দিয়ে চা থাকেন, আমি কি দিই আপনি চা থাকেন খালি। এই ডিম নাই, অনেক মোটা।
নেবেন ভাই?
ডিম বেশি দিব
না, ডিম বেশি দিব না আমি, ডিম না হলে আরো ভালো।
ডিম আর ডিম ছাড়া মাছ তো খাইতে হবে না, ওটা সিটাঙ্গা লম্বা লম্বা না, লম্বা লম্বা সিটাঙ্গা, এই ডিম ছাড়া
ডিম না ভালো।
না না সাবধান। ওই আমি সিটাঙ্গা বেশি না,
ভালো কাজ।
কোন মাসে টেস্ট বেশি এটা আমি জানবো, আমি কইতে পারবেন না কোন মাস স্বাদ বেশি এটা দুই বন্ধুরা আমি।
দাম বাড়তে পারে,
দাম বাড়বো, দাম বাড়বো কইছি না এখন শুক্রবার দাম বাড়বো, এই বাড়ছে না, সামনে আরো বাড়বো। এটি মানে আড়াইশো টাকা কেজি কিন্তু, যত বাসি আর যে কোনো লাগে নেন
আটটা বেশি নিব না।
নেন সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ বিক্রি হচ্ছে, আরো আছে একদম বাইশশো টাকা কেজি, কোন দামাদামি নেই, বাইশশো টাকা কেজি। হ্যাঁ এটা কম আছে দাম, এটা আঠারোশো টাকা কেজি। এটা বরিশালের।
এই দুইটা প্যাকেট নিতে হবে, একটা প্যাকেট নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা দিবেন
এই দেখে দাও তুমি আমার।
আপনি দূরে দেন মাছ কেমন সুন্দর মাছ, এর চেয়ে আর সুন্দর মাছ না বরিশালের মাছ আমি বেশি নেন। কালার দেয় পরের মাছ কালার দেখাইতেছে আমি, এই দেন কালার দেখছেন, কোন লাল গোলা না, এটা অরিজিনাল নদীর মাছ। না না এই তো চেহারা দেন নাম নেই, একবারে কাঁচা।
দেখছি দেখছি দেখছি।
এটা একদম একুশশো পঞ্চাশ। যে না ধরে দেন মাছ। ও আচ্ছা আচ্ছা, একদম আঠারোশো টাকা কেজি, একদম একুশশো পঞ্চাশ। এই যে মাছ আয় না সব ঝুড়িতে ধাক্কা মাছ, বড় ইলিশ নাই। হ্যাঁ ডিম কম, ডিম কম, অনেক মোটা হালকা ডিম, ডিম বেশি হলে মাছ একটু দেয়। ওই শরীফ ভাই, আর কুড়ি এটা আমার। হ্যাঁ আমি আর দিব তুমি দাঁত মাত ভাঙ কান্দা না মাছ নরম তো করেছি না, নরম দিক নরম দিকে অন্য দিকে যায়, কোনো দামাদামি নাই। আর আর একশো টাকা দেন না, রক্ত বাইরে যায়। একদম আঠারোশো পঞ্চাশ, যদি বেশি করে আঠারোশো করে রাখবো, একদম দামাদামি নেই। আর দিব
না না, কি দিবা?
আটটা,
হ্যাঁ, আটটাই ম্যাক্সিমাম।
ধরো।
নয় কেজি চারশো গ্রাম, নয় কেজি চারশো গ্রাম।
নয় কেজি, নয় কেজি চারশো।
দাম হচ্ছে না উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো সাতানব্বই টাকা।
নয় কেজি কত?
আপনি অনেক খারাপ খান দেন কত বেশি?
এই কত হয়েছে নয় কেজি?
নয় কেজি চারশো গ্রাম।
এটা কত করে কেজি?
কটা মাছ নিবেন?
দানেই নিব, দুইটা নিব।
দুইটা নিলে একদম আঠারোশো টাকা কেজি, দাম নিলে একদম একুশশো পঞ্চাশ টাকা কেজি।
কত করে লক্ষ?
একুশশো, একুশশো করছি, একুশশো
হ্যাঁ, কম ধরো।
কম নাই, কিছু করার নাই।
এটা কত হয়?
এটা ওজন বুঝি না, ওজন বুঝি না, ওজনের সময় নাই এখানে। একটা মাছ নিলে নেন, না নিলে বাদ দেন, সময় নষ্ট করে লাভ নেই।
মাছ কিনতে এসে মাছ দেখবো না।
না না, দেখার সময় নাই, এই বাসার দেখা লাগে না।
এই শোনো, এই
চেহারা চোখ দিয়ে দুই হাজার টাকা মাছ নাই, ভুল বুঝছেন না। একবার চালান শেষ। চাপ দিয়ে না, চাপ দিয়ে না মাছ
বেশি
কারণ লাল নিবে লাল দেওয়া যাবে, যেটা পানি ঢুকছে লাল হবে না, বোঝার চেষ্টা করে।
বিরক্ত করতেছেন কেন?
সরাই সরাই প্লিজ, সরাই সরাই আগে আমি দিব না, একটু পরে হয় আমি দিব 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 যান। এখন কাস্টমার আসার সময় আপনি আগে হয়েছে
একদম আঠারোশো পঞ্চাশ, একদম
একদম একুশশো পঞ্চাশ,
একদম আঠারোশো পঞ্চাশ,
একদম একুশশো পঞ্চাশ টাকা কেজি, একদম আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
ভাই এটা কত কেজি ভাইয়া?
এক কেজি একশো দুশো, এক কেজি একশো হয় দুশো হয়,
আর ওগুলা
এগুলো এক কেজি দুশো তিনশো।
ওগুলো একই দাম।
এটা একদম একুশশো, একই দাম লাগে। এটা বরিশাল চাঁদপুরের পদ্মার
সতেরো আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আঠারো হাজার পাঁচশো।
কত দিলাম?
উনিশ হাজার পাঁচশো ছশো টাকা দেয়।
আঠারো হাজার পাঁচশো বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেও না, হাজার দিয়ে দাও। সতেরো ষাট টাকা কেজি কিনে এনে তেষট্টি টাকা বেচছে, বড় বড় মাছ, দেড় কেজি আলা পশো মাছ, এটা আমি বেশি না, আর অরিজিনাল মাছ।
এটা আজকে না অরিজিনাল না না
আর আর এগারোশো টাকা, আরো এগারোশো টাকা পাবো। উনিশ হাজার ছশো টাকা আসছে,
না না টাকা দিতে পারবো না। আর পাঁচশো টাকা দিব এরপর আর না।
পাঁচশো টাকাতে ছশো টাকা দিলে লাভ হবে, ছশো টাকা প্যাকেটে ভর্তি দেখা দেওয়ার লেগে।
আচ্ছা শুনলাম ভালো দিচ্ছে তো না, এক
আপনি দেখেন এরকম মাছ কেটে আসে নাকি?
তোমার কাছে গরিব করলাম আগে মাছ
হ্যাঁ, শরীর মাছ
এর ভালো মাছ খাইতে হলে আপনি নদীতে দেখাওয়া লাগবো।
দুই একটা মাছ দিচ্ছে, আবার হলুদ হলুদ ভাব
এক
না না
করা।
না না, হলুদ তেল বেশি।
তাহলে
আপনি এখনো দেখেন, এখনো কালার মাছ দিছি, এই দেন মাছ, এই কালার মাছ আমি দিছি, এই দেন প্রতিটা মাছ দেন আপনি, একটা মাছ খারাপ আছে দেন, ফসফসে একটা না না না, একবারে কাঁচা, একবারে যাত্রা মাছ, ডিম কম আছে, পেট কম আছে।
সবজি হলুদ হলুদ ভাব আছে, দুই একটা হলুদ এটা ভালো দিচ্ছ। এটা এটা হলুদ তো কম আছে, এটা আরো ভালো মাছ। না ঢুকে না
আর মাছের এখন গাদা মোটো আছে, চিকুনে আছে গা, ডিম দাঁড়িয়ে গেছে গা। কয়দিন আগে ছিল মোটা মাছ,
আপনি ডিম ডিম পাশে নিয়ে দিন, ডিম ছাড়া মাছ
ডিম অল্প দিছি, না ডিম ছাড়া নাই, না না ডিম ছাড়া খাওয়া যাবে না। তাহলে উনিশ টাকা এখন ভালো
কেন?
একদম একুশশো, এটা একদম আঠারোশো পঞ্চাশ।
ওনাকে তো কম দিল।
না কম দিনে দুই হাজার পঞ্চাশ টাকা দিচ্ছে, কি করবো? উনি গত বছর নিচে মাছ ভালো থেকে আমার কাছে আবার আইছে, ঠিক আছে?